সাদিক কায়েম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হতে পারবেন নির্বাচনকে সামনে রেখে সাদিক চালাচ্ছেন ক্যাম্পাসে ছাত্র শিবিরের শক্ত অবস্থান এবং জনপ্রিয়তা সবকিছুই যেন তার পক্ষে কথা বলছে কাজ নেতা তৈরি করা নয় বরং শিক্ষার্থীদের স্বার্থ করা কথাটা সাদিক কায়েমেরই ক্ষমতার চেয়ার নয় সাদিক কায়েমের কাছে দায়িত্বটাই আসল রক্ষণশীল হিসেবে পরিচিত একটা ছাত্র সংগঠনের নেতা হলেও তিনি উদারতার পরিচয় দিচ্ছেন বিরোধী দলগুলোর প্রতি যেমন সহনশীলতা দেখাচ্ছেন তেমনি ভিন্ন মতাবলম্বী শিক্ষার্থীদের কাছেও ছুটে যাচ্ছেন বিভিন্ন হলে গিয়ে তিনি শিক্ষার্থীদের সাথে সাক্ষাৎ করছেন এবং হাসি মুখে কথা বলছেন এছাড়া নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার কথা বলে তিনি প্রশংসায় ভাসছেন অতীত রাজনৈতিক ভূমিকা নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও সাদিক কায়েমের বর্তমান জনপ্রিয়তাকে অবহেলা করার সুযোগ নেই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই জোটের ভিভি প্রার্থী হিসেবে সাদিক কায়েম বেশ কিছু বিষয় সামনে এনেছেন ডাকসুতে জিতলে কি কি কাজ করবেন সেসবও স্পষ্ট করেছেন সাদিক কায়েমের মতো ডাক ফ্লাক্সুর কাজ হল শিক্ষার্থীদের দাবিগুলো প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া এবং সেগুলো বাস্তবায়ন করা সেই জায়গা থেকে তাদের প্যানেলের সম্পাদকীয় পদগুলো সাজানো হয়েছে আবাসন সংকট নিরসনে নিজের পরিকল্পনা জানিয়ে সাদিক কায়েম বলেছেন একশো বছর পেরিয়ে গেলেও শিক্ষার্থীদের আবাসন সংকট এখনও রয়ে গেছে অনেক শিক্ষার্থী গ্রাম থেকে বড় স্বপ্ন নিয়ে ঢাবিতে এসে আবাসন সমস্যার কারণে হতাশায় ভোগেন সাদিক কায়েম আশ্বাস দিয়ে বলেছেন নির্বাচিত হলে আবাসন সংকট সহ শিক্ষার্থীদের মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে কাজ করবেন তার মতে শিক্ষার্থীদের এখনো খাবার নিয়ে চিন্তা করতে হয় অথচ বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের এ ধরনের দুশ্চিন্তা নেই এ সমস্যা নিরসনে কাজ করার কথা বলে তিনি জানিয়েছেন অনেক শিক্ষার্থীরা চিকিৎসার অভাবে পদক্ষেপ নেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আলোচিতার ভবনের শিক্ষার্থীদের ভোগান্তি এই বিষয়টিও সাদিক কায়েমের সুনজরে আছে তিনি বলেছেন রেজিস্টার ভবনের কাজ এখনো মানধাতার আমলের মতো চলে শিক্ষার্থীদের এক কাজের জন্য বারবার দৌড়াতে হয় তিনি শিক্ষার্থীদের পার্ট টাইম চাকরির সুযোগ আধুনিক লাইব্রেরি ব্যবস্থা মসজিদের আধুনিকায়ন নারী শিক্ষার্থীদের জন্য আবাসনের প্রসার সহ বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সমস্যা সমাধানে অঙ্গীকার ব্যক্ত করেছেন জুলাই আন্দোলনের পর যেসব তরুণ ছাত্রনেতা তাদের মধ্যে ছাত্র নেতা সবচেয়ে কেউ জানত না তিনি শিবিরের রাজনীতিতে জড়িত দু হাজার চব্বিশ সালের একুশ সেপ্টেম্বর সাদিক কায়েম জানান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি তারপর থেকে ঢাবিতেও শিবিরের কার্যক্রম গতি পায় সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন বিশ্ববিদ্যালয়ের মাস্টার দা সূর্য সেন হলে তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় তার বাবা জেলা শহরের একজন ব্যবসায়ী তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে খাগড়াছড়ি বায়তুস সরফ জব্বরিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুস সরফ থেকে আলিম পাশ করেন এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন হিল সোসাইটির প্রতিষ্ঠাতাও তিনি মেধাবী এই তরুণ স্নাতক স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন স্নাতকে তার সিজিপিএ ছিল থ্রি সাদিক কায়েম আসল পরিচয় দিয়ে প্রকাশ্যে আসার পর থেকে বহুবার সমালোচনা শুনতে হয়েছে অবশ্য এ বিষয়ে নিজের স্পষ্ট মতামত তিনি বহু আগে জানিয়েছেন দু সালের সেপ্টেম্বর ফেসবুকে বড়সড় একটি স্ট্যাটাস দেন তিনি ভাইরাল সেই স্ট্যাটাসে তিনি আওয়ামী শাসনামলের অনেক ভয়ঙ্কর দিক তুলে ধরেন সাদিক কায়েমের মতে গত ১৬ বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল কিন্তু চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান সব ভুল ভেঙে দিয়েছে রাজনীতি সম্পর্কে তৈরি হয়েছে নতুন সচেতনতা তার মতাদর্শ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটা গ্রহণ করেছে ডাকসো নির্বাচনে সেটা প্রমাণিত হবে